আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sonali Banking Info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব income tax জিরো রিটার্ন দাখিল প্রসঙ্গে। অনেকেই ভাবছেন যে অ্যাকচুয়ালি জিরো রিটার্ন দাখিল করা যাবে কিনা, বা জিরো রিটার্ন দাখিল করলে আমাদের আইন অনুযায়ী কি শাস্তি হতে পারে। অনেকে আবার জিরো রিটার্ন জিনিসটা নিয়ে একটু কনফিউজড যে জিরো রিটার্ন বলতে আসলে কি বোঝানো হচ্ছে, এখানে আমার যদি করযোগ্য আয় না থাকে তারপরেও আমাকে আয়কর দিতে হবে কিনা, এই জাতীয় নানা প্রশ্নের সম্মুখীন কিন্তু অনেকেই হচ্ছেন এবং অনেকেই অ্যাকচুয়াল তথ্যটি জানার চেষ্টা করছেন। তো ভিউয়ার্স, সম্প্রতি nbr এই বিষয়ে একটি প্রজ্ঞাপন দিয়েছেন, আমরা প্রথমে সেটি একটু দেখে নিব। এবং এই যে Tax return দাখিল করলে ব্যাংকে যে সুবিধাটা পাওয়া যায় সেটি একটু আপনাদেরকে অবগত করি। যারা income tax দিয়ে থাকেন, এই ট্যাক্স রিটার্নের কপি যদি আপনি ব্যাংকে জমা দেন, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তবে আপনার সমস্ত আমানতের উপর আপনি যে মুনাফাটা পান, এই মুনাফা থেকে কিন্তু পনেরো পার্সেন্ট উৎসে কর গভর্নমেন্ট কেটে নিয়ে যায়। তো যখন আপনি ইনকাম ট্যাক্সের রিটার্নটি ব্যাংকে জমা দেবেন, তখন এই পনেরো পার্সেন্টের স্থানে আপনার উৎসে কর কিন্তু টেন পার্সেন্ট কাটা হবে। এবং যারা sanchayapatra করতে চান, আপনারা ইতিমধ্যে হয়তো অবগত হয়েছেন যে দশ লাখ টাকার উপরে যখন আপনি sanchayapatra করতে যাবেন, তখন কিন্তু আপনাকে অবশ্যই Tax return দাখিল করতে হবে। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন একটি nbr এর যে প্রজ্ঞাপনটি এটি দেখে আসি এবং আমরা ক্লিয়ার হয়ে যাব যে অ্যাকচুয়ালি জিরো রিটার্ন দাখিল করা যাবে কিনা এবং জিরো রিটার্ন বলতে কি বোঝানো হয়েছে এবং আমরা সঠিক নিয়মে কিভাবে ইনকাম ট্যাক্সের রিটার্ন দাখিল করব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জাতীয় রাজস্ব বোর্ড, রাজস্ব ভবন, W W W dot N B R dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আমরা এই প্রজ্ঞাপনটি নিয়েছি এবং এটি দশই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে কিন্তু নোটিশ করা হয়েছে। এখানে দেখেন শিরোনামে বলা হয়েছে জিরো ট্যাক্স রিটার্ন দাখিল আইনত দণ্ডনীয়, অর্থাৎ আমরা বুঝতে পারছি আসলে জিরো ট্যাক্স রিটার্ন কিন্তু দাখিল করা যাবে না। এখন আমরা দেখব যে আসলে জিরো ট্যাক্স রিটার্ন বলতে কি বোঝানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জিরো রিটার্ন দাখিল বিষয়ক কতিপয় ভ্রান্ত ধারণা প্রসূত পোস্ট জাতীয় রাজস্ব বোর্ডের নজরে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের সকল পোস্টে রিটার্ন পূরণের সবকয়টি ঘর শূন্য হিসাবে পূরণ করে রিটার্ন দাখিল করা যায় মর্মে ভ্রান্ত ধারণা প্রচার করা হচ্ছে। এ সকল ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে কোনো কোনো করদাতা তাদের আয়কর রিটার্নে আয়, ব্যয়, সম্পদ ও দায়ের বিষয়ে অসত্য ঘোষণা প্রদান করে আসছে মর্মে জানা যায়। অর্থাৎ আমরা যে ইনকাম ট্যাক্সের যে ফর্মটা আছে, এখানে অনেক ঘর আমরা শূন্য শূন্য দেখিয়ে কিন্তু আয়কর রিটার্ন দাখিল করে থাকি অনেকেই। এটি দণ্ডনীয় অপরাধ এবং এই কাজটি করা যাবে না মর্মে কিন্তু এখানে বলা হয়েছে। আমরা আরো একটু দেখি, সম্প্রতি করদাতাগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আয়কর আইন দু হাজার তেইশ অনুসারে জিরো রিটার্ন নামে কোনো প্রকার রিটার্ন দাখিলের বিধান নেই।
আয়কর আইন অনুসারে একজন করদাতাকে তার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় অবশ্যই সঠিকভাবে আয়কর রিটার্নে প্রদর্শন করতে হবে। তো আমরা দেখছি দু হাজার তেইশ সালের আইন অনুসারে জিরো রিটার্ন দাখিল করা হচ্ছে দণ্ডনীয় অপরাধ এবং আমাদের প্রকৃত আয় ব্যয়ের হিসাব কিন্তু আমাদের ট্যাক্স রিটার্নে অবশ্যই প্রদর্শন করতে হবে। এরপরে আমরা আরেকটু দেখি, এখানে লিখছে করদাতার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন না করে এর কোনো একটি শূন্য অথবা সবগুলো তথ্য শূন্য হিসাবে প্রদর্শন করা সম্পূর্ণ বেআইনি এবং এটি একটি ফৌজদারি অপরাধ। করদাতা কর্তৃক দাখিলকৃত আয়কর রিটার্নে তার আয়, ব্যয়, সম্পদ ও দায় সম্পর্কিত সঠিক তথ্য প্রদর্শন না করে মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করলে আয়কর আইন দু হাজার তেইশের ধারা তিনশো বারো তেরো অনুসারে করদাতাকে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড প্রদানের বিধান রয়েছে। অর্থাৎ আমরা আমাদের প্রকৃত আয় ব্যয় কিন্তু আমাদের income tax return দাখিলের সময় তুলে ধরতে হবে। আমরা কোনো প্রকার অসত্য তথ্য যদি দিই তাহলে দু হাজার তেইশ সালের ধারা তিনশো বারো তেরো অনুসারে এটি পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড প্রদানের কিন্তু বিধান রয়েছে। এরপরে আমরা আরেকটু দেখি, একজন করদাতার আয়, ব্যয়, সম্পদ এবং দায় সংক্রান্ত বিষয়ে রিটার্নে সঠিক ঘোষণা প্রদান করা একজন করদাতার পবিত্র নাগরিক ও আইনি দায়িত্ব। করদাতার প্রকৃত আয়ের পরিমাণ অনুযায়ী করযোগ্য না হলে তাকে কোনো প্রকার কর পরিশোধ করতে হবে না। তবে কর প্রদেয় না হলেও সঠিক তথ্যপত্র প্রদর্শন না করে শূন্য আয়, ব্যয়, সম্পদ ও দায় দেখিয়ে শূন্য বা জিরো রিটার্ন দাখিল করার কোনো সুযোগ আয়কর আইনে নেই। তো আমরা এই জায়গায় স্পষ্ট হয়ে যাচ্ছি যে আমাদের করযোগ্য যে আয় সীমা, যদি তার নিচে আমাদের আয় হয়ে থাকে তাহলে আমরা আমাদেরকে কোনো কর কিন্তু দিতে হবে না, কিন্তু আমাদের সেখানে সঠিক তথ্যটি দাখিল করতে হবে। অর্থাৎ আমার কত টাকা বাৎসরিক আয় হয়েছে এবং ব্যয় হয়েছে এইটা কিন্তু উল্লেখ করতে হবে। হয়তো আমার করযোগ্য আয় ছিল না, আমার আয়ের সীমা কম অনেক, কিন্তু আমি জিরো দাখিল করতে পারবো না, আমাকে সেই কম যতটুকু আয় করেছি সেটুকু আমাকে প্রদর্শন করতে হবে, আবার আমার ওই আয়ের বিপরীতে যে ব্যয় করেছি সেটাও কিন্তু দাখিল করতে হবে। কোথাও শূন্য দিয়ে স্কিপ করে যাওয়া যাবে না। ফাইনালি বলা হয়েছে, জাতীয় রাজস্ব বোর্ড আশা করে যে সকল সম্মানিত করদাতা দায়িত্বশীল নাগরিক হিসেবে আয়কর রিটার্নে প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন করে দেশের উন্নয়নের গর্বিত অংশীদার হবেন। একই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত প্রতারণামূলক জিরো রিটার্নের ফাঁদে পা না দিয়ে নিজেকে কারাদণ্ড ও অর্থদণ্ড হতে সুরক্ষিত রাখবেন।
তো ভিউয়ার্স, জাতীয় রাজস্ব বোর্ড ফাইনালি যেটা বলেছেন যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্য ছড়ানো হচ্ছে এবং জিরো রিটার্ন দাখিল করা যাবে মর্মে অনেক জায়গায় কিন্তু অপপ্রচার চালানো হচ্ছে। তো আপনারা এই ধরনের প্রচারণার ফাঁদে পা না দিয়ে আপনার আয় এবং ব্যয়ের সঠিক তথ্য উপস্থাপন করে কিন্তু Tax return দাখিল করবেন এবং নিজেদেরকে কারাদণ্ড এবং অর্থদণ্ড থেকে সুরক্ষিত রাখবেন, এই আহ্বান জানিয়েছে রাজস্ব বোর্ড। তো ভিউয়ার্স, আমরা যাদের আমাদের টিন সার্টিফিকেট আছে তারা অবশ্যই আমাদের রিটার্ন দাখিল করব এবং আমাদের সঠিক তথ্য সেখানে উত্থাপন করব যে আমাদের এক বছরে আমরা কত টাকা আয় করেছি এবং কত টাকা কোন কোন খাতে ব্যয় করেছি। এই তথ্য উত্থাপন করেই কিন্তু আমরা অবশ্যই রিটার্ন দাখিল করব। কোনোভাবেই আমরা আয়কর রিটার্নের যে ফর্মটি আছে বা যারা অনলাইনে আয়কর রিটার্ন প্রদান করেন সেখানে তথ্য উত্থাপনের যে জায়গাগুলো আছে সেখানে জিরো না দেখিয়ে, সব জায়গায় জিরো না দেখিয়ে প্রত্যেক ঘরে আমাদের আয়ের পরিমাণ কিন্তু আমরা উল্লেখ করে রিটার্ন দাখিল করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।